আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস ডিজিগো ভার্সনে নিয়ে। ডিজিগো ভার্সনের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, অনেকে প্রশ্ন করছেন এই বেকার বোনাসটার জন্য আপনারা কারা দোমান্দা করতে পারবেন, কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, এটা নিয়ে পূর্বে ভিডিও দেওয়া হয়েছে। তারপরও অনেকে প্রশ্ন করছেন আপনারা যারা বেকার আছেন কোনো বোনাসের জন্য এই মুহূর্তে দোমান্দা করতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে প্রশ্ন করার কারণে যে এই মুহূর্তে কোনো বোনাসে দোমান্দা করতে পারবেন কিনা, কিংবা কিভাবে দোমান্দা করবেন, যদি দোমান্দা করা যায় কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলি যে যারা বেকার আছেন আপনাদের কিভাবে দোমান্দা করতে হবে। দোমান্দা করতে গেলে একটা স্পিড আইডি থাকতে হবে। স্পিড আইডি দিয়ে আপনার ইমসের সাইটে লগ ইন করে তারপর আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, এই বেকার বোনাসের জন্য। এখন এই বোনাসটা যারা দোমান্দা করতে চান, এখানে কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে কত তারিখ আপনার কাজ ছাড়ছেন, সব কিছু নিয়ে কিন্তু আপনার পূর্বে ভিডিও দেওয়া হয়েছিল। তারপরও যদি আপনারা দেখে না থাকেন, আপনাদের আংশিক একটা উদাহরণস্বরূপ আপনার জানাই। এর পরবর্তীতে আপনারা বিস্তারিত দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যদি আপনি বেকার থাকেন এই মুহূর্তে, যে এই মুহূর্তে আপনি বেকার আছেন, এই বোনাসের জন্য আপনি দোমান্দা করতে চান, এই নাসপের জন্য দোমান্দা করতে গেলে আপনার বৈধ যে ডকুমেন্টগুলো আছে, আপনার নিজের যে ডকুমেন্টগুলো আছে, ডকুমেন্টগুলো সব ডকুমেন্টে লাগবে, একটা ইবান নাম্বার লাগবে। এরপরে আপনি যে ফ্যাক্টরিতে কাজ করছেন কিংবা যে কর্মসংস্থানে কাজ করেন না কেন, যে তারিখ থেকে কাজ শুরু করছেন ও যে তারিখ আপনার শেষ করছেন, এই দুইটাই আপনার ডকুমেন্ট লাগবে। শুরু করার ডকুমেন্ট ও শেষ করার ডকুমেন্ট আপনার লাগবে। আর কাজ শেষ হওয়ার তিরিশ দিনের ভিতরে আপনার এই বেকার বোনাসের জন্য দোমান্দা করতে হবে। তারপরে আপনি যদি মনে করেন যে আবার আছেন অনেকে দেখা যায় তিরিশ দিনে বেশি হয়ে গেছে, আপনি দোমান্দা করতে পারবেন কিনা, এখানে বলা হয়েছে তিরিশ দিনের ভিতরে আপনার দোমান্দা করতে হবে। যদি আপনার তিরিশ দিনের বেশিও হয়ে যায় তাহলে অবশ্যই সেটা আপনার শো করতে হবে যে আপনার কত তারিখ এইটা কাজ ছাড়ছিলেন, কি কারণে কাজ ছাড়ছেন, সব কিছু আপনার ডকুমেন্ট শো করতে হবে যে কি কারণে আপনার কাজ গেছে, আপনি অসুস্থ ছিলেন না কোন কারণে গেছে, সম্পূর্ণ ডকুমেন্ট আপনার শো করতে হবে। তাহলে এই বেকার বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন। আর বেকার বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতেছেন, অনেকেই জানতে চাইছেন যে এখন কি দোমান্দা করতে পারবেন কিনা। এই দু হাজার তেইশ সালে আপনাদের অলরেডি দোমান্দা শুরু হয়েছে, আপনারা যে কোনো সময় এখন থেকে দোমান্দা করতে পারবেন এই বেকার বোনাসের জন্য। আরও যদি আপনার বিস্তারিত জানতে হয় কিংবা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনার কমেন্টস করার চেষ্টা করবেন, আমি পরবর্তীতে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বেকার বোনাস নিয়ে কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে এই নিয়ে আপনার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই ছিল বেকার বোনাস নিয়ে কথা। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনার খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।